এই সোহাগ।
জি ভাই।
ওদিকে আয়। মালমুল সব গুছাইছিস?
হ ভাই, মালটাল সব গুছাই রাখছি।
কাল সকালবেলা উঠে মুন্সিগঞ্জ যাইতে হইব। মুন্সিগঞ্জ গিয়ে কৃষকদের কাছ থেকে আলু সংগ্রহ করে সব ঢাকা নিয়ে আসতে হবে। সবগুলো আলু গোডাউন জাত করবি।
আচ্ছা ভাই।
যা কাজ কর।
ঠিক আছে ভাই।
এই রহিম।
হ্যাঁ ভাই।
তা তোমার আলুর ফলন এবার কেমন হয়েছে? আর আলু নিয়ে আসো, সাইজটা কেমন দেখি।
আচ্ছা ভাই। এই যে মহাজন দেখেন, কেবল উঠান শুরু করছি।
আলুর সাইজ না খুব একটা ভালো হয় নাই। তো যাক, তোমার খেতে এবার কত মন আলু হবে?
কি কোন মহাজন, এবছর আলু যে সেরা আলু। মহাজন কেবল উঠান শুরু করছি তো, হইব 300-400 মন হইব।
আচ্ছা এক কাজ করো, সবাই যা দেই তোমার ওই 10 টাকা করে দিয়ে দেবো না। সব আলু উঠে বাজারে নিয়ে আসো, বাজারে আমার ট্রাক দাঁড় করানো আছে।
মহাজন 10টা তো কম হয়ে যায়, জানেন তো ক্ষেত খরচ করা অনেক খরচ। সবাই 12টা করে দিতেছে, আপনি আমার 12টা করে দেন।
আরে তোমারে কি আমি কম দেই? সবাইরে যা দিছি তোমারে তাই দিতে চাইছি। আর শোনো যাজ্ঞা, তোমারে আমি 1 টাকা বাড়ায় দেবো, এই কথা যেন আবার কারো কইও না, ঠিক আছে? এবার আলু উঠায় রেডি করো। আর ই করো, এই যে কিছু টাকা রাখো। আলুগুলো বাজারে ট্রাক দাঁড়ানো আছে, সব উঠায় দেওয়ার পর বাকি টাকা তোমার দেবো না।
আচ্ছা ঠিক আছে মহাজন।
আচ্ছা থাকো, আসি।
কি রহিম?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তা শুনলাম আলু নাকি সব বিক্রি করে দিছো, তা আমার টাকা কই?
ভাই আপনার জন্য টাকা রাখছি, এই যে নেন।
আচ্ছা যাক, তা আমার বাসায় এক বস্তা আলু বন্ধু পাঠা দিও।
ভাই এবার ফলন অনুযায়ী বাজারে দাম পাই নাই, জানেন তো কর্জ টর্জ করে যে খরচ, নিজে খাওয়ার জন্য একটা আলু রাখতে পারি নাই, সব বেচে দিছি। আপনি চিন্তা করেন না, আপনার জন্য আমি এক বস্তা রাখছি, পাঠাই দেবো না।
আচ্ছা তাহলে বাসায় আলু পাঠা দিও। হ্যাঁ তাহলে যাও।
আচ্ছা ভাই
এসো।
জি ভাই।
কিরে আলু কি সব নামানো শেষ?
না ভাই, এই গাড়িটা শেষ।
শোন, মাল সব নামানো হলে সব মাল গোডাউনে তালা মারে রাখবি, আর অল্প কিছু মাল বাইরে বিক্রি কর, ঠিক আছে?
আচ্ছা ভাই, আলু খুচরা বিক্রি করবো কত করে আর পাইকারি বিক্রি করবো কত করে?
শোন, খুচরা বিক্রি করবি 60 টাকা আর পাইকারি বিক্রি করবি 50 টাকা। যা বিক্রি কর।
আচ্ছা ভাই।
ভাই পিএস কত কইরা?
ভাই 70 টাকা।
কি কয় এত দাম?
ও রহিম ভাই, তা বাজারে আইছো কি মনে করে, তা কি নিবা?
হ ভাই আইসে কিছু বাজার লাগবে, তা আমারে 2 কেজি পেঁপে দেন আর 2 কেজি আলু দেন।
ও রহিম ভাই, তুমি না আলুর চাষ করছো, আবার বাজারে আইছো আলু কিনতে?
ভাই এবার ধার খরচ করে আলুর চাষ করছিলাম, তাই ক্ষেত সব বিক্রি করে দিছি, খাওয়ার জন্য আলু রাখতে পারি নাই।
আচ্ছা ভাই দিতেছি।
আনিস ভাই কত হইছে?
180 টাকা।
কি কও এত কে? আলুর কেজি কত?
60 টাকা ভাই। রহিম ভাই, তুমি তো আলু আমাকে দ্বারা বেচো না, তুমি তো আলু বেচো ঢাকার মহাজনের কাছে। রহিম ভাই, 14 হাত ঘুরে আমগো দ্বারা আলু আসে, আলুর দাম তো বেশি হইব ভাই।
কি কও আনিস ভাই, আলুর ক্ষেত চাষ করলাম আমরা, সার দিলাম আমরা, খেতে বিক্রি করলাম 11 টাকা করে, এখন আমগো কৃষকের এই আলু 60 টাকা করে কিনা খাওয়া লাগতেছে। হায় রে কপাল ভাই। আচ্ছা ভাই খাতা লেগে নাও, আই দিয়ে যাবো মনে।
আচ্ছা ভাই দিয়ে যান।
বর্তমান সময়ে আলু থেকে সস্তা হচ্ছে মানুষের জীবন। আলুর স্থান পরিবর্তন করলে তার দাম বেড়ে যায়, আর মানুষের স্থান পরিবর্তন করলে তার দাম কমে যায়। একজন কৃষক আলু চাষ করে তার ন্যায্য মূল্য পাচ্ছে না, আর অন্যদিকে কিছু অসাধু ব্যবসায়ী আলু কিনে সিন্ডিকেট করে তার দ্বিগুণ টাকা হাতিয়ে নিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।